ভোলায় বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও বিএনপির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
পুলিশ ও স্থানীয়রা জানায়, সকাল এগারোটায় জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জেলা বিজেপি একটি মিছিল ও সমাবেশ করে। অন্যদিকে একই সময় নিজ কার্যালয়ে সমাবেশ শেষে মিছিল বের করে BNP.
প্রত্যক্ষদর্শীরা জানান, পহেলা নভেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে জেলা বিজেপি কার্যালয়ের সামনে নেতাকর্মীরা দলটির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর গরুর গাড়ি মার্কার নির্বাচনী প্রচারণা শুরু করেন। কার্যালয়ের সামনে এক সভার আয়োজন করে এর প্রচারণা শুরু হয়। বিএনপির নেতাকর্মীরা তাদের কার্যালয়ের সামনে গিয়ে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে নতুন বাজার থেকে প্রেস ক্লাব পর্যন্ত রণক্ষেত্রে পরিণত হয়।
আসলে আমাদের পূর্ব পরিকল্পিত শান্তিপূর্ণ আমাদের একটা প্রোগ্রাম ছিল। এই প্রোগ্রামটা আমরা এসপি সাহেব, এসপি মহোদয়ের পারমিশন নিয়ে শুরু করছি। মেইন শহরগুলো প্রদক্ষিণ করে পুনরায় পার্টি অফিসের সামনে আসি। পার্টি অফিসের সামনে এসে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছিল। শেষ পর্যায়ে এসে হঠাৎ করে পরিকল্পিতভাবে আমি মনে করি বিএনপির কিছু উচ্ছৃঙ্খল লোক আমাদের এই শান্তিপূর্ণ সমাবেশের উপর আক্রমণ করে এবং আমাদের নেতাকর্মীদেরকে মারধর করে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে ভোলায় বিএনপির একটি সমাবেশ ছিল এবং সেখানে জাতীয় পার্টিরও একটা সমাবেশ ছিল এবং সেই সমাবেশকে কেন্দ্র করেই কিন্তু সেখানে জাতীয় পার্টি এবং বিএনপির মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং আহত হয়েছে প্রায় শতাধিকের উপরে। দর্শক, ঘটনাস্থলে কি হয়েছিল এবং কেন হয়েছিল এবং সেখানে প্রশাসনের লোক থাকা সত্ত্বেও সেখানে এত বড় সংঘর্ষ হয়েছে যে প্রশাসনের লোকজন সেখানে তাদেরকে ট্যাকেল দিতে ব্যর্থ হয়েছেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভোলায় বিএনপি ও বিজেপির পাল্টা পাল্টি কর্মসূচিকে ঘিরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। অন্তত পঞ্চাশ জন এতে করে আহত হয়েছেন। দুপুরে শহরের নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকাল থেকে জেলা ও BNP এবং বিজেপির কার্যালয়ের সামনে নিজ নিজ দলের কর্মসূচি চলছিল। পরে বিজেপি ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে মিছিলটি শেষ হয়। পরে সমাবেশের আয়োজন করেন তারা। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি মিছিল বের করে দলের নেতাকর্মীরা। নতুন বাজারে পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোঁড়াছুড়ি, পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। উভয় পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা ব্যাক করি, তারপর তোমরা যেও। কে বা কারা ঢিল ছড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়।
বিএনপির একটি গ্রুপ আমাদের দীর্ঘদিনের ঐক্য বিনষ্ট করার জন্য পার্থ ভাই এবং তারেক ভাইয়ের ভিতর যে ঐক্য এবং বিএনপি বিজেপির যে ঐক্য, সেই ঐক্য বিনষ্টের জন্যই আজকে হঠকারীমূলক এই হামলা চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি।
বিএনপি ও আন্দালিব রহমান পার্থের দল বিজেপির নেতাকর্মীদের মাঝে ভোলায় ব্যাপক সংঘর্ষ হয়েছে। নির্বাচনী প্রচারণার কর্মসূচিকে কেন্দ্র করে সহিংসতায় নেতাকর্মীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে বিজেপির নেতাকর্মী, সাংবাদিক ও পুলিশ সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, পহেলা নভেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে জেলা বিজেপি কার্যালয়ের সামনে নেতাকর্মীরা দলটির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর গরুর গাড়ি মার্কার নির্বাচনী প্রচারণা শুরু করেন। কার্যালয়ের সামনে এক সভার আয়োজন করে এর প্রচারণা শুরু হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সময় বিএনপির নেতাকর্মীরা তাদের কার্যালয়ের সামনে গিয়ে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে নতুন বাজার থেকে প্রেস ক্লাব পর্যন্ত রণক্ষেত্রে পরিণত হয়। বিএনপির শান্তিপূর্ণ মিছিলের পিছন দিক থেকে বিজেপির কর্মীরা অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ করেন দলটির ভোলা জেলা বিএনপির সদস্য সচিব।
ভোলার প্রশাসন আমাদেরকে সোয়া বারোটায় টাইম দিয়েছে যে আপনারা আপনাদের সভা শেষে তারপর বিক্ষোভ মিছিল করবেন সোয়া বারোটা। তাদের কথা অনুসারে আমরা যথারীতি সাড়ে বারোটায় আমাদের মিছিলের কাজ শুরু করি। মিছিল চলাকালীন তাদের বিজেপির সাড়ে বারোটার আগে শেষ হওয়ার কথা ছিল। আমরা সাড়ে বারোটায় আমরা এখান থেকে শুরু করি। বাংলা স্কুলে মরে গেলে তাদের সাথে মুখোমুখি হয়। মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে, তোমরা একটু দাঁড়াও, আমরা আমরা ব্যাক করি, তারপর তোমাদের তোমরা যেও। সেই কথাকে উপেক্ষা করে তার পরবর্তীতে কে বা কারা ঢিল ছড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়।
বিএনপির একটি গ্রুপ বিজেপির অফিসে হামলা করে বলে জানায় ভোলা সদর বিজেপির প্রচার সম্পাদক অ্যাডভোকেট মনিরুল ইসলাম। হামলার ঘটনায় বিজেপির অন্তত দশ থেকে পনেরো নেতাকর্মী আহত হয়েছে বলে জানান তিনি।
আমরা যখন আমাদের প্রোগ্রাম শান্তিপূর্ণভাবে আমরা প্রোগ্রাম শেষ করেছি, আমাদের প্রোগ্রাম শেষ করে আমাদের নেতাকর্মীরা চলে গেছে, এক তৃতীয় অংশ নেতাকর্মীরা যখন চলে গেছে তখনই ওরা হয়তো এই খবরটাও নিয়েছে, নেতাকর্মীরা চলে গেছে। আমরাও যাওয়ার পথে তখন ওরা এসে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদেরকে হামলা শুরু করে দিয়েছে। হামলা করে আইদা পায়ে উঠে গেছে, দেখতেই তো পাচ্ছেন যে ব্লাড হাতে, এই আপনার পা অনেক নেতাকর্মীকে ইট মেরে, মানে বোম মেরে, প্রথম বোম মেরেছে, বোম মেরে স্মৃতিচ্ছন্ন করে দিয়েছে। পুলিশকে অপেক্ষা করো, তারা এসেছে, এসে।
পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। নতুন বাজার ও বিজেপি অফিসের সামনে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। তানজিদা রহমান ইনায়া, বাংলাদেশ প্রতিদিন।
দর্শক, এই সমাবেশকে কেন্দ্র করেই কিন্তু জাতীয় পার্টি এবং বিএনপির মধ্যে যেই তুমুল সংঘর্ষ হয়েছেন এবং সেখানে প্রায় অর্ধ শতাধিক মানুষ কিন্তু আহত হয়েছেন এবং তাদের অবস্থা কিন্তু খুবই গুরুতর এবং তারা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। প্রশাসনের লোকজন সেখানে কিন্তু উপস্থিত ছিল এবং তারা যতটা সম্ভব চেষ্টা করেছেন যে সেখানের পরিস্থিতি, অশান্তকর পরিস্থিতি তারা শান্ত করার জন্য এবং সুন্দর পরিবেশ তৈরি করার জন্য কিন্তু তারা সেখানে আপ্রাণ চেষ্টা করেছেন। কিন্তু এই প্রশাসনের বাধা অতিক্রম করে এবং তাদেরকে টপকিয়ে কিন্তু বিএনপির কিছু নেতাকর্মীরা, কিছু নেতাকর্মীদের কারণে এবং কিছু মানুষের কারণেই কিন্তু এ ধরনের অশান্তকর পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে, যা জাতীয় পার্টির কিছু লোকজন বলেছেন যে এটা পরিকল্পিতভাবেই তারা আসলে আমাদের উপরে এ ধরনের আক্রমণ করেছেন এবং পরিবেশকে অশান্ত করার জন্যই তারা এ ধরনের একটা পরিকল্পনা করেই কিন্তু আমাদের উপরে তারা হামলা করেছে। দর্শক, এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।